তো গাইস, তোমাদের আজকে নিয়ে যাবো একটা পুরাতন হাসপাতাল, বলে ভেলুর বলে ওটাকে। তো আমাদের ব্যথাই মানে আছে ওই ভেলুরে তোমাদের আজকে নিয়ে যাবো। ভেলুরের ভেতরে সব ঢুকিয়ে দেখাবো গাইস আজকে। কারণ এদের সামনে দুজনে দেখতে পাচ্ছ, দুটো বন্ধু আমার, মানে আমরা তিনজনে এসেছিলাম এখানে ঘুরতে। তো বাট ভিডিও বানানো নেই আমার রাইডের, তো এই ভিডিওটা এখন ছাড়বো। তো গাইস দেখো ভেতরটা কিরম লাগে। আর গাইস তোমরা ভেতরটা দেখবে, ভেলুরের ভেতরটা মানে অন্ধকার একদম, মানে কেউ যদি একা একা যায় সে মানে নিশ্চয়ই হার্ট অ্যাটাক করে মরে যাবে, গ্যারান্টি সেটা। আর গাইস এই দেখো, এটা হচ্ছে মানে কাকা টাইপের হয়, বাট মানে এ আগে থাকছে আর আমরা পেছে পেছে। এই দেখো ভেতরটা দেখো গাইস, তোমরা দেখেছো মানে কিরম অন্ধকার। আর রেজিস্ট্রেশন মানে রিসেপশন এটা, মানে এখান থেকে তোমার মানে যারা এখানে থাকতো, মানে হাসপাতালে এক কথায় থাকে বলতে গেলে কম্পিউটার নিয়ে, সেটা এটা। এই দেখো মানে ভেলুরটা কি অবস্থা, সব তেনা তেনা হয়ে গেছে ভেলুরটা। এই দেখো মানে আগে আগে যাচ্ছে, আমরা পেছে পেছে যাচ্ছি, আর আমার পেছে যে আছে তার বেশি একটু ভয়। এই দেখো অন্ধকার ঘর, এই দেখো কি অন্ধকার। আর গাইস তোমরা দেখো, ঠিক আছে। আর গাইস মানে শরীর খারাপ তো আমার, ওই জন্য জয় শরীর খারাপ আমার।
এই রে সেই
হ্যাঁ স্যার ভূত মানে কি ধন কি করছি।
সেই ই করে না ওই মালটা।
উপরে ছেলে সব ফেলে দিয়েছে মা।
আরে এটা নিচে দেওয়া ছিল, ওপরে উঠতে দিত না। এইদিকে ঢোক, এইদিকে ঢোক, ডান দিকে। হ্যাঁ এইদিকে না, সামনে আমরা কমলে আছে।
নিচে আছে ধনে একবার নিচে।
আর চো তো দেখি এখানে জুতো মোজা খুলে ভিতরে প্রবেশ করবে। এই খোল চ।
কোথায় লেগে আছে?
ও দা দা গেটে লিখে আছে দেখ। আরে দা OT 2।
OT, তাই ওটি মানে
আরে ওই সেই ডাক্তাররা সেই পরি মালিক করে না চো।
কি করে?
এ না কি নাই তো দেখে দি। আরে অপারেশন করে না।
হ্যাঁ।
ও দা সেই মাল ই পরি।
ও হ্যাঁ, এই দিকের অপারেশন করে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে অপারেশন করতো।
গাইস তোমরা দেখো ঘরটা একদম পুরা মানে খুটখুটি অন্ধকার, একদম খুটখুটি অন্ধকার একদম। দেখেছো এই ঘরে যদি কাউকে এখন ছেড়ে দেওয়া যায় কী হবে? আর গাইস এই দেখো এই ঘরের ভেতরে মানে এই ভেলুরটার ভেতরে যে মাইকের সাহায্যে যে অপারেশনগুলো করা হতো সেই মাইক ওই দেখো ভেতরে। তো ভেতরে আমরা ঢুকবো দুই বন্ধু, মানে ভয় লাগছে অন্ধকার না। তোমার কটার সময় গিয়েছিলাম? তোমার 6টা 6:30টার দিকে গিয়েছিলাম, সন্ধ্যের কোলে কোলে গিয়েছিলাম ওখানে। আর এই দেখো ভেতরে সব মানে কম্পিউটার মানে ওষুধ মষুধ পড়ে আছে, যাই গ্যাস মানে প্রচণ্ড গ্যাস, আর ভয় ভয় লাগছিল, অন্ধকার না। মানে আমরা দুজনে ভেতরে ঢুকেছিলাম। এই দেখো করে দেখো দেখেছি মানে চেক করা আছে, বাদ বাকি ওনাও আছে, মানে সব জায়গাতেই আছে, ঠিক আছে। আর এই দেখো ওষুধ মষুধ, আর এই দেখো একদম অন্ধকার পুরা। তাদের ওকে বলেছি তুই সামনে থাক, আমরা থাকি পেস্তে, ঠিক আছে। এই দেখো দেখো সব দেখো। তো আমার বন্ধু বলছে ওইদিকে আর যেতে হবে না, অন্ধকার, তো ওইদিকে আর যাচ্ছি না গাইস। আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর গাইস তাড়াতাড়ি 100 সাবস্ক্রাইবার করে দাও তোমরা, ঠিক আছে গাইস। আর গাইস তোমরা ভিডিওতে ভালোবাসা দিচ্ছ না, মানে ভিউজ কম আসছে, ভালোবাসা দাও তাড়াতাড়ি, একটু ভালোবাসা দিলে ভালো হয়। আর গাইস পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা বাই বাই।